আমি দেখাবো হাইড্রোলিকের ডিস্ক, অরিজিনাল হাইড্রোলিকের ডিস্ক আছে। দেখাবো সাইলেন্সার, পুরা সাইলেন্সার কিন্তু কোনো ধরনের মরিচা ধরা নাই, জং ধরা নেই। এটা স্টিকার অরিজিনাল চতুর সাইডে, এটা শো লাইট অরিজিনাল, ঠিক আছে। টাঙ্কির এই যে এই জিনিসগুলো দেখে নেবেন, এই যে সব অরিজিনাল, এখন পর্যন্ত মরিচা ধরা নেই বা লিক হয় নাই, অরিজিনাল এই বিটগুলো আছে। এই সাইডটাও কিন্তু এই যে ঝালাইটা অরিজিনাল দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। 135 রাস্তার রাজা, তাই না? রাস্তার রাজা আসলেই বাস্তব। এই বাইকটি প্রথমেই কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলবো, দেখাইছি প্রথমেই, এরপরে মুখে বলতেছি। এক নাম্বার বৈশিষ্ট্য, সামনে হাইড্রোলিক আছে, এই যে হাইড্রোলিক। দুই নাম্বার বৈশিষ্ট্য স্টিকার, টাঙ্কির সাইড কভার, পিছনে সিট কাউলিং এর স্টিকার সব অরিজিনাল। তিন নাম্বার রং অরিজিনাল। চার নাম্বার প্রথম মালিক। পাঁচ নাম্বার ফুল টাকার নাম্বার। ছয় নাম্বার ডিজিটাল নাম্বার। সাত নাম্বার 35-এর যেগুলো বৈশিষ্ট্য আলহামদুলিল্লাহ সবগুলোই আছে। আট নাম্বার সাইলেন্সার কোনো ধরনের মরিচা ধরা নেই। এই কথাগুলো বিশ্বাস করবেন কিভাবে, আমি A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এরপর বিশ্বাস হবে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এখন সামনে টায়ার থেকে শুরু করব। সামনের টায়ারটা কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। মাঠগাটটাও দেখেন অরিজিনাল কালার আছে এবং ফ্রেশ হাইড্রোলিক সহ, সকালের কোনো প্রবলেম নেই। হেডলাইটের গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে Bajaj লেখা। শুধু এটা একটু পাল্টান লাগবে, এখানে একটুখানি দাগ আছে, এটা পাল্টালেই ভালো, না পাল্টালে আরও ভালো, কারণ অরিজিনাল জিনিসের মরমই আলাদা। এই যে লোগো পর্যন্ত অরিজিনাল আছে। স্টিকারটা কিন্তু ফুল ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু মোটামুটি ফ্রেশ। টাঙ্গির দিকে, টাঙ্গিটা খুলে দেখো তো, টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গির ভিতরে কোনো মরিচা ধরা নেই, এই যে একদম চকচকা, ভিতর পর্যন্ত চকচকা আছে, ঠিক আছে। পুরা টাঙ্গিটাও দেখেন স্টিকার অরিজিনাল, পুরা টাঙ্কির স্টিকার অরিজিনাল, এই যে পুরা দানা দানা একদম অরিজিনাল আছে এবং টাচ আপ করা হয়নি।
হ্যাঁ, ঠিক এরকম লাগবে। কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, মানে আইপিএস এ আলো দেওয়া মানে করা হচ্ছে আর কি, এই জন্য তাড়াহুড়া করতেছি। বাম্পারটাও কিন্তু ফ্রেশ, ইঞ্জিনের কালার এবং মেন ইঞ্জিন এখন পর্যন্ত untouch, engine intact, main engine পর্যন্ত ইনটেক আছে এবং রং সহ অরিজিনাল। দেখেন রং সহ অরিজিনাল। সাইড কভারটা দেখেন অরিজিনাল স্টিকার এবং নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর পিছনে সিট কাউলিং স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি ঢাকা মেট্রো ল 14-34-28, ফুল টাকার নাম্বার, 10 বছরের কাগজ করা, আজীবন মেয়াদি নাম্বার করা, প্রথম মালিকের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড, সব কিছুই অল ওকে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ আছে এবং অরিজিনাল আছে, ব্যাক লাইট সহ। এবং যে জিনিসটা দেখার, এই যে এই জিনিসটাতে আমি মাঝে মধ্যে দেখাই যে কি ফিনিশ, কোনো ধরনের জোড়া তালি দেওয়া ইত্যাদি কোনো কিছু কিন্তু নেই, মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, বাম্পার মাডগার্ড, হাফ মাডগার্ড, পিছনে টায়ারটাও সামনে টায়ারটার মধ্যে আছে এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই সাইডের স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে, সাইড কভার সহ, এর পাওদানিগুলো সহ অরিজিনাল, সাইলেন্সারের রং পর্যন্ত অরিজিনাল এবং টাঙ্কির এই সাইডটাও দেখে নেন যে কোনো ধরনের দাগ স্পট আছে কিনা, নেই, এবং ফুল ফ্রেশ স্টিকার অরিজিনাল, ঠিক আছে। এই সাইডের হ্যান্ডেল হেডের থেকে নিয়ে মেন পার্ট পর্যন্ত রং অরিজিনাল আছে। হ্যান্ডেল চাপা, switch, signal light, visor full fresh. এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে ইয়াটা দেখেন, পুরো হ্যান্ডেলটা দেখেন, মিটারটাও দেখেন একদম নিখুঁত আছে, 21,000 মিটার আছে, আরও একটু কম বেশি হতে পারে। সাউন্ড কোয়ালিটি শোনেন, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে, এতে কোনো সমস্যা নেই। এখন দামে আসবে বাইকটির দাম আমাদের আস্কিং প্রাইস 1,70,000 টাকা, চাওয়া দাম 1,70,000 টাকা, দরদাম করার সুযোগ আছে হালকাভাবে। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।